আমি যদি দেখি বান্দা ভালো আমল করেছে, বান্দা আল্লাহর ইবাদত করেছে, বান্দার আমলনামার ডায়েরিতে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত, দান সদকা সব কিছু আছে। আমি নবী যখন দেখব, আমি নবীকে দাঁড়াইয়া সালাম দিয়েছে, আমি নবী রহমাতুল্লিল আলামিনের মহব্বতে দরুদ প্রেরণ করেছে, দরুদ শরীফ বেশি বেশি পড়েছে, আমি নবীর দপ্তরে যেই মাত্র এই আমলগুলো পেশ করা হবে, এইগুলা নিঃসন্দেহে ভালো কাজ, ভালো কাজ। ফাইযা রাআইতু খায়রান, যখন এই ভালো কাজ আমি নবী দেখব, হামিদতুল্লাহ, আল্লাহর প্রশংসা করব। তাহলে ভালো কাজ যদি দেখেন কি করবেন? প্রশংসা কার করবেন? কি বলবেন? আলহামদুলিল্লাহ, আলহামদু। সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। আমার নবী ডাক দিয়া বলে, ও সাহাবীরা, তোমরা শুনো, আমি নবী এই দুনিয়ার জমিনে থাকা অবস্থায় যেমনি ভাবে তোমাদের কল্যাণ করেছি, তোমরা আমার কাছে সায়েল হয়েছ, চেয়েছ, পেয়েছ। আমি নবী যখন রওজায়ে আতহারে শায়িত হয়ে যাব, ওই সময়ও তোমরা যদি আমি নবীর কাছে চাও, আমি নবী তোমাদেরকে দুনিয়ার জমিনের চাইতে আরো দ্বিগুণ দেব। আমি কি বানাইয়া বলছি? 5 নম্বর পারা, কোরআনুল কারীমের 5 নম্বর পারায় আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দারা শুনো, আমি তোমাদেরকে জানাইয়া দেই, তোমরা যখন এই দুনিয়ার জমিনে অন্যায় অপরাধ করবা, অন্যায় করবা, নিজের নফসের প্রতি জুলুম করবা, তোমরা জুলুম করার পর আমি নবী রহমাতুল্লিল আলামিন জানিয়ে দেই, তোমরা আল্লাহর পক্ষ থেকে একখানা আয়াতে কারিমা যখন নাজিল হয়েছে দুনিয়ার জমিনে, ও নবী, আপনি তাদেরকে জানাইয়া দেন, এই আয়াতে কারিমাটা আমি এই কারণে নাজিল করেছি। এর একমাত্র কারণ হচ্ছে, কেউ যদি অন্যায় করে, অপরাধ করে, গুনাহ করার পর আমার আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তওবা করে, তওবা করার পর ওই ব্যক্তির তওবাকে আমার নবী যদি গ্রহণ করে, ফাস্তাগফারুল্লাহ ওয়াস্তাগফার লাহুমুর রাসূলু লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন জানাইয়া দেয়, ও বান্দারা শুনো, যখন তোমরা নফসের প্রতি জুলুম করে ফেলবা আর নবীর দরবারে আসবা, নবীর দরবারে এসে দরবার রিসালাতের মধ্যে তোমরা তওবা করবা, আর নবী যদি ওই তওবার ব্যাপারে সুপারিশ করে, আমার আল্লাহকে তোমরা তওবা কবুলকারী হিসেবে পাবা এবং দয়ালু হিসেবে পাইবা। আমার নবী যেই উম্মতের প্রতি রহমত করে তার ব্যাপারে সুপারিশ করবে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে তার পাহাড় পরিমাণ গুনাহ ক্ষমা করে দিবে।